বাজারের দোকানদারদের মতনই বানিয়ে ফেলেছি চাউমিন রেসিপি। চলুন কীভাবে বানাচ্ছি তো দেখে নেন। শসাটাকে ভালো করে ছুলে নিতে হবে, তারপরে সুন্দর করে জলে ধুয়ে নিতে হবে। আলুটাকেও ছুলে নিতে হবে ভালো করে, গাজরটাকেও ভালো করে ছুলে নেওয়ার পর ছোটো ছোটো করে শসাটাকে কেটে নিতে হবে। গাজরটাকেও ছোটো ছোটো করে কেটে নিতে হবে, আলুটাকেও ছোটো ছোটো করে কেটে নিতে হবে। পেঁয়াজ ও টমেটোকে ছোটো ছোটো করে কেটে নেওয়ার পর কিছু লঙ্কা ছোটো ছোটো করে কেটে নেবে। ছোটো ছোটো কেটে নেওয়ার পর আমরা অল্প পরিমাণে বাদাম নিয়েছি। জলটাকে গরম করে নেওয়ার পর চাউমিনটাকে গরম জলে সেদ্ধ করে নিতে হবে। জলটাকে ঝরিয়ে নিতে হবে এই ধরনের পাত্রে। পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আলু, গাজর, পেঁয়াজ, লঙ্কা ভালো করে ভেজে নেওয়ার পর কাঁচা বাদামগুলো দিয়ে দিতে হবে। টমেটোগুলো দিয়ে দেওয়ার পর সেদ্ধ করা মটর দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ ও লঙ্কা গুঁড়ো দেওয়ার পর দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবেন। তারপরে ভালো করে নাড়াচাড়া করে চাউমিনটা দিয়ে দেবেন। এবার পাঁচ মিনিট মতন ভালো করে নাড়াচাড়া করতে হবে চাউমিনটাকে, যাতে লেগে না যায়, ঠিক আছে। সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে আমাদের রেসিপি রেডি। তো আমাদের রেসিপি চাউমিন রেডি হয়ে গেছে। এই ধরনের খাবারের রেসিপি ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটাকে ফলো করে দেন।